Hey everyone, assalamu alaikum. Today I'm going to back another brand new video. তো আজকে সকাল গুড মর্নিং, সকাল সকাল ঘুম থাকি উঠছি, যাইতাম বেড়ানিত। আর এখন রাইডিং পার্টনার অকলর লাগি অপেক্ষা করলাম। আর আজকে আপনারা সকালের শুরুতে আপনারারে একটা গুড নিউজ দিমু, আব্দুল ভাইয়ের জীবনে একটা নতুন জিনিস আইছে। সো দেখবার লাগি সকলে রেডি হয়ে যাও।
I'm finally facing it all, fearless.
ভিডিওর পয়লাই জানাইলাম, পয়লা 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 জিনিসটা লইছি। তো দেখিলাও জিনিসটা, এর লাগি এটা আব্দুল ভাইয়ের জীবনে এখন নতুন একটা বাইক আইছে, যদিও এটা পুরান।
আচ্ছা।
বাট আপাতত আমার লাগি নতুন, যেহেতু আমি কিনছি। তো 3 দিন হইছে কিনছি। লুকটা মেবি ইলাখান আছিল না, দেখাইরাম আপনারারে কিলাখান আছিল। আর নতুন বাইক লইয়া আজকে 3 দিন হইছে, তো 3 নম্বর দিনে আজকে বেড়ানিত যাইরাম আর কি। তো এখন রাইডিং পার্টনার অকলর লাগি অপেক্ষা করলাম। তো বারানির কথা আছিল 8টাত, এখন বাজে 8টা 11, কিছু করার নাই, অপেক্ষা করি আর তারারে কল দিই। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করবা, কমেন্ট করে কইবা আমার নয়া বাইক কিলান হইছে। আর ই বাইকের লুক আশা করি ইলাখান থাকতো নায়, কিছুদিনের ভিতরে চেঞ্জ হয়ে যাব। এখনও ওই মোটামুটি চেঞ্জ হইছে, বাট সামনে আরও চেঞ্জ হয়ে যাব। আর হেলমেট এটা আমার নাই, তো আমার হেলমেট মানে বাসাত রাখার আছে। আর আপাতত আরো জনের হেলমেট ধার আনছি আর কি, বেড়ানি যাইমু এর লাগি। আর অনেকে হয়তো ভাঙ্গা বাইক দেখতে কইতা পারেন, AbdulBhai ভাঙ্গা বাইক লইলা কিতার লাগি, বাট ভাঙ্গা বাইক লওয়ার কারণ হইলে গিয়া কাগজ আছে, আর ঘুরাইতে বেড়াইতে কোনো প্রবলেম হইতো নায়। আর টেকা, মেইন কথা হইলে গিয়া টেকা শর্ট ভাই, টেকা নাই ওই, এর লাগি আমি ভাঙ্গা বাইক লইছি। ভাঙ্গা বাইক দিয়ে ঘুরাইমু যতখান ঘুরানি যায়। লগে থাকবা আপনারাও, আর ফুল ভিডিওটা এনজয় করবা, আর like, comment, subscribe must, must, must ভাই। তোমরার ভালোবাসা অনেক দিছো, আরও জরুরি। ওকে, তো দেখতে দেখতে ভিডিওটা এনজয় করো। আর আস্তে আস্তে আমরার রাইডিং পার্টনার একজন একজন কইরা আয়রা, সব আইয়ারলে সকলের লগে অফিসিয়ালি পরিচয় করাইয়া দেওয়া হইব তোমরারে। আর 2025 সালের এটা আমার ফার্স্ট ভিডিও, তো এখন থেকে ট্রাই করবো আর কি আপনারা সকলের লগে মানে আমার কানেকশনটা একটু ভালা করার লাগি। অনেকে আছে আমার সিলেটি মাত সকলে বুঝইন না, বা আমরার আঞ্চলিক মাত অনেকে আছেন বুঝইন না। তো যদি না বুঝিয়া থাকইন তো আমারে কমেন্ট করবা, কমেন্ট করে কইবা, আমি ট্রাই করবো যে শুদ্ধ ভাষায় মাতার লাগি আর কি, আপনারা বুঝাইয়া কথাবার্তা কওয়ার লাগি। রাইড করতে করতে আমরা এখন আইছি সুনামগঞ্জ, আর আমরার রাইডিং পার্টনার অকল হইলে গিয়া ডানপিট ইউকে, অমিত, আর নতুন আরেকজন রাইডার। এরা দুইজনরে মেবি আমরা শ্রীমঙ্গল ব্লগও দেখছিলাম। তো আমরা এখন সুনামগঞ্জ পাম্প আইয়া তেল লইলাম, আর দেখি কোনো যাওয়া যায়, আমরা ঠিক নাই কোনো যাইমু। ওকে, দেখতে থাকো ফুল ভিডিওটা।
বিশাল এক মরুভূমি পাড়ি দিয়া আমরা অনে আছি জাদুকাটা নদীর তীর। তো আমরা এখন আছি জাদুকাটা নদীর তীর। এই নদীটা ফারাইলেই সামনে হচ্ছে barektila. আর বহুত আগে যে সময় এই জায়গাতে আইসলাম, আরো 5-7 বছর আগে, তো এই সময় পাথর তোলা হইতো, এখন দিনে দিনে চেঞ্জ হইরো। সকালে নাস্তা করলাম, এখন আছি আমরা বারিক্কা টিলার নিচে, আর একটু উপরে উঠলে আমরা বারিক্কা টিলার। তো jadukatanodi পারাই ওই আমরা এখানে আমার ছোটখাটো একটা দোকান আছে, বড় ভাইয়ের দোকান, তো তাই দোকান এখন নাস্তা করলাম আর কি। গরিবের সাজেকের রাস্তা পাড়ি দিয়া এখন আমরা আছি barektila ভিউ পয়েন্ট। তো এই আর আমরা barektila ভিউ পয়েন্ট। উপরে উঠলে আরো সুন্দর দেখা যাইব। আগে এটা দেখছি না, মেবি নতুন এটা দিছে। আঁকা বাঁকা পাহাড়ি পথ পাড়ি দিয়া আমরা এখন আইছি নীলাদ্রি লেকো। তো তাহিরপুর niladri lakh আছি বর্তমানে এখন আমরা। আর ছবি টবি তুললাম। তা তিনজন এরে আছেন এরে, 1 2 3, আর এরে আমরা মেম্বার। তো নীলাদ্রি লেকের ভিউ। lakmachora বর্ষাকালে আবার সৌভাগ্য আমার হইছে না, বাট এমন টাইমে আইছি, এই টাইমে মানে পর্যটক নাই কইতে গেলে। বাট জায়গাটা চিনে গেলাম, খালি মানুষের মুখে শুনছি যে lakmachora lakmachora সুন্দর সুন্দর, বা গোসল টোসল করা যায়। তো এখানেও সামনে গেলে ইন্ডিয়ার ভিতরে ঢুকে যাবে। তো আমার অতটা ইচ্ছা নাই আর কি যাওয়ার। এখানে গেলে পাথর আছে, সাদা পাথরের লাগান কয়েকটা পাথর আছে, গোসল টোসল করা যায়। অনেকক্ষণ রাইড করার পরে আমরা আইছি এখন সুনামগঞ্জ। সারাদিনই প্রায় রাইড করে নিছি। আর এখন অপেক্ষা করলাম আমরা এখন রাইডিং পার্টনারের লাগি, দেখছি তাই পিছে পড়ছিল, এখনো আইরা না আর কি, তো তাই লাগি অপেক্ষা করলাম। আর সামনে সুনামগঞ্জ সেতু।
আমরা এখন আইছি সুনামগঞ্জ রাজধানী রেস্টুরেন্টও, সো খাওয়া দাওয়া করবো আর কি। কেন এখন সকাল ঘুরাইয়া দুপুর ঘুরাইয়া এখন প্রায় সন্ধ্যা হয়ে যাবো, তো আমরা আইছি এখন খাওয়া দাওয়া করার লাগি। দেখি কিতা আছে রে দেখো।
That's all today, guys. যারা যারা ফুল ভিডিও দেখছো তারা অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবা আর কমেন্ট করে কইবা আমার বাইকটা কিলান হয়েছে। আর পয়লা দিনের রাইড দিছি, তো আমরা Day tour দেওয়ার কারণে ব্লগটা অনেক শর্ট হয়েছে। আর নেক্সট ভিডিও ইনশাল্লাহ অনেক ভালো কিছু দেবো তোমরা। আর মেবি বেশিরভাগ ভিডিও হইতে পারে নেক্সট স্টেপ কিছু মোটিভেশন করবো গাড়ির টুকটাক, এইগুলো লই হইব। আর বেড়ানি তো থাকবোই মাঝে মাঝে। তো পরবর্তী ভিডিও দেখা হইব। Thank you for watching.
Signal দেয় এখানে।